আমার পুরনো বাড়িতে আজ রাতে কাটাতে চলেছি একা। এই বাড়িটা বহু বছর ধরে বন্ধ ছিল, দরজায় তালা, ভাঙা জানালা, আর চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা। ছোটবেলায় এখানে যেসব অদ্ভুত কান্নার শব্দ শুনতাম, সেগুলো কি সত্যিই কল্পনা ছিল? নাকি কেউ এখনও এখানে আছে? আমি ঠিক করেছি, এই রাত আমি কাটাবো, চোখে চোখ রাখব ভূতের সেই আতঙ্কের সঙ্গে। কিন্তু প্রশ্ন হল, আমি কি সত্যিই ভয় না পেয়ে পারব রাতটা পার করতে? যদি আপনি সাহসী হন, তাহলে আমার সঙ্গে থাকুন, কারণ এই রাত হতে চলেছে বিভীষিকাময়। তোমরা কখনো একটা পুরনো বাড়ির দরজায় দাঁড়িয়ে সেই নিস্তব্ধতা টের পেয়েছ? সেই নিঃশব্দ ডাকটা, যেন কেউ ভেতর থেকে বলছে, এসো। আমার সঙ্গে এমনটাই ঘটেছিল, যখন বহু বছর পর আমি ফিরেছিলাম আমাদের গ্রামের পুরনো, তেলের আলোয় ভয় ধরানো সেই বাড়িতে। আমার দাদু দিদার সেই বাড়িটা বহুদিন ধরেই বন্ধ। ভাঙা কাঠের দরজা, মাকড়সার জাল, আর ধুলো জমে থাকা করিডোর, সবকিছুতেই একটা অদ্ভুত আতঙ্ক জেগে ওঠে। কিন্তু সেই দিন সন্ধ্যাবেলায় আমি হঠাৎ সিদ্ধান্ত নিই, আজ রাতটা আমি এখানেই কাটাব। আমার ভেতরে তখন এক অদ্ভুত উত্তেজনা, ভয়, হ্যাঁ, একটু তো ছিলই, কিন্তু মনে হচ্ছিল যেন একটা রহস্য ভেদ করতে চলেছি। ওহ, জানতেই পারোনি কি অপেক্ষা করছিল। রাত ৮টা, আমি একটা হারিকেন জ্বালিয়ে বসেছিলাম দালানে। চারপাশ একেবারে নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে ঝিঝি পোকার আওয়াজ। হাওয়া যেন কথা না বলেও অনেক কিছু বলছিল। বারান্দার সেই পুরনো দোলনাটায় কেউ কি বসেছিল? তবু মনে হচ্ছিল কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। গলা শুকিয়ে যাচ্ছিল। এই আমি ভয় পাব না, নিজেকেই সাহস দিলাম। হঠাৎ একটা আওয়াজ, টুপ টুপ টুপ, কে যেন পায়ে হেঁটে চলেছে। আমি পেছনে তাকালাম, কেউ নেই। কে ওখানে? আমি চিৎকার করলাম। সাড়া নেই, শুধু কেমন একটা শীতলতা আমার ঘাড় বরাবর নেমে এল। ঘরের ভেতরের একটা পুরনো ঘর, যেটা ছোটবেলায় আমরা ভয়ের ঘর বলতাম, ওটা হঠাৎ খট করে খুলে গেল। দরজার কড়চড় আওয়াজ শুনেই আমার গা কাঁপতে লাগল। সেই ঘর থেকে একটা হালকা কেঁদে ওঠার শব্দ এল। না, ভুল শুনছি না, একটা শিশু কাঁদছে, কিন্তু বাড়িতে তো কেউ নেই। আমার শরীর জমে গেল, পা দুটো নড়াতে পারছিলাম না। হারিকেনটা তুলে নিয়ে ধীরে ধীরে আমি সেই ঘরের দিকে এগোলাম। ধাক্কা দিয়ে দরজা পুরো খুললাম। কেউ নেই, শুধু একটা পুরনো কাঠের পুতুল পড়েছিল মেঝেতে, আর তার গা থেকে একটু একটু করে জল পড়ছে। হ্যাঁ, জল, ঠিক যেন কেউ কেঁদে তার শরীর ভিজিয়ে দিয়েছে। কে আছো এখানে? আমি কেঁপে কেঁপে বললাম। তখনই ঘরের এক কোণ থেকে এক ফিসফিসে আওয়াজ এল, তুমি ফিরেছ, খোকা। বাড়ির একটা জিনিস ছিল সবসময় অদ্ভুত, দাদুর ঘড়ি। চাবি ঘোরালেও সেটা চলত না। কিন্তু সেই রাতে আমি যখন পুতুলটা তুলে ধরতে যাচ্ছিলাম, ঘড়িটা হঠাৎ টিক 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 করতে শুরু করল। রাত তখন ঠিক ১২টা বাজে। ঘড়ির কাঁটা ১ মিনিট আগেও বন্ধ ছিল, কিভাবে চলছে এখন? ঘড়ির পাশে থাকা দাদুর ছবি হঠাৎ কেমন যেন ভেদ করে তাকালো আমার দিকে।
আমি চোখ ফিরিয়ে নিতে পারছিলাম না। তুমি কি কিছু বলতে চাও, দাদু? সেই মুহূর্তে ঘড়ির মধ্যে থেকে একটা হাসির আওয়াজ এলো। ঠান্ডা, জমাট হাসি। ঘড়ি কি হাসতে পারে? আমি ছিটকে পিছিয়ে গেলাম। আমি দৌড়ে বেরিয়ে এলাম দালানে। বুক ধরফর করছে। কি হচ্ছে আমার সঙ্গে? আমি কি পাগল হয়ে যাচ্ছি? নাকি এটা বাড়ির পুরনো কোন অভিশাপ? সেই সময় হঠাৎ করেই দালানের নিচের কাঠের ফ্লোরে ধাপ ধাপ ধাপ, কারা যেন উঠছে সিঁড়ি বেয়ে। আমি স্পষ্ট শুনতে পাচ্ছি, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। সিঁড়ি ভেঙে কেউ এল, আমার সামনে দাঁড়িয়ে গেল। অদৃশ্য কেউ। আমি স্পষ্ট টের পাচ্ছি, ওর নিঃশ্বাস আমার মুখে এসে লাগছে। ঠান্ডা, একেবারে বরফের মতো। তুমি কেন ফিরে এসেছ? সেই ফিসফিসে কণ্ঠস্বর আবার কানে এল। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি ছুটে ঘরের বাইরে যাচ্ছি, কিন্তু দরজা যেন নিজেই বন্ধ হয়ে গেল। আমি আটকা পড়লাম। আমি বন্দি। আমি আতঙ্কে দালানে বসে পড়েছিলাম। তখনই ঘরের কোণ থেকে আবার একটা আওয়াজ এলো, লালবরণী, ওর কথা জানো না তো? আমি চমকে উঠলাম। লালবরণী কে সে? একটু পরেই ঘরের একপাশে একটা খাতা পেলাম, দাদু। রাত তখন প্রায় শেষের পথে। আমি জানালার কাছে দাঁড়িয়ে ভোরের আলোর অপেক্ষা করছি, কিন্তু ঠিক তখনই জানালায় একটা মুখ, মেয়ের মুখ, সাদা কাপড়ে মোড়া, চোখ দুটো লাল, ওর ঠোঁট হঠাৎ নড়ল। তুমি আমার খেলা বন্ধ করে দিলে খোকা। আমি তো শুধু খেলতে চেয়েছিলাম। আমি পিছিয়ে এলাম। ও ঘরের ভেতরে ঢুকে পড়ল, দেওয়ালের মধ্যে গলে গেল। আমি মাথা নিচু করে বসে পড়লাম। চিৎকারও করতে পারছিলাম না। ভোরের আলো ফুটল, পাখির ডাক, জানালার বাইরে সূর্য উঠছে। হঠাৎ চারপাশ একেবারে শান্ত। আমি উঠে বাইরে এলাম। সবকিছু যেন স্বাভাবিক। আমি ভাবলাম, সবই কি দুঃস্বপ্ন ছিল? কিন্তু বাড়ির দরজার কাছে সেই পুতুলটা পড়েছিল, আর ওর চোখ থেকে তখনও জল পড়ছে। আমি যখন বাড়ি ছেড়ে শহরে ফিরে এসেছিলাম, তখনও কেমন একটা অস্থিরতা বুকের মধ্যে থেকে যাচ্ছিল। বারবার মনে হচ্ছিল, আমি যেন কিছু ফেলে এসেছি। না, ঠিক বললাম না, যেন কেউ আমাকে ছেড়ে যেতে দেয়নি। রাতে ঘুমোতে পারতাম না। দরজা বন্ধ থাকলেও জানালার বাইরে ফিসফিসানি ভেসে আসত। বারান্দায় ছায়া পড়ত, সাদা কাপড়ে ঢাকা এক মেয়ের। এটা কি করে সম্ভব? আমি তো বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তাহলে? হঠাৎ একদিন সেই পুতুলটা আমার শহরের ফ্ল্যাটের বারান্দায় পড়ে থাকল। বিশ্বাস হচ্ছে না? আমারও হয়নি। এরপর থেকে প্রতিদিনই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। রাতে ঘুম ভেঙে দেখি ঘড়ির কাঁটা ঠিক রাত 12টায় আটকে গেছে। ঘরের বাতি নিজে নিজেই জ্বলে ওঠে, নিভেও যায়। কিচেন থেকে কারা যেন কথা বলছে, তুমি আমাদের খেলাটা শেষ করেছ খোকা, এখন তোমাকেই খেলতে হবে। আমি পাগলের মতো হয়ে যাচ্ছিলাম। ভয়, হ্যাঁ, ভয় তো হচ্ছিলি, কিন্তু তার থেকেও বড় ছিল এক অদ্ভুত টান। আমি বুঝতে পারছিলাম, লালবরণী আমাকে ডাকছে। ওর খেলাটা এখনও শেষ হয়নি। আমি ঠিক করলাম, আমি আবার ফিরব সেই পুরনো বাড়িতে।
কিন্তু এবার আমি একা ফিরলাম না, সঙ্গে নিয়ে গেলাম আমার বন্ধু বিক্রম আর একটি ছোট ক্যামেরা, পুরো ব্যাপারটা রেকর্ড করব বলে। আমরা বিকেলে পৌঁছলাম। বাড়ি যেন আমাদের অপেক্ষায় ছিল। গেট এমনভাবে খোলা ছিল যেন কেউ এসে বলেছে, চল, ঢুকো এবার। আমরা ক্যামেরা চালিয়ে বাড়ির প্রতিটা ঘর ঘুরে ঘুরে দেখতে লাগলাম। বিক্রম বলল, দোস্ত, এত কিছুই যদি হয়, কিছু তো ক্যামেরায় ধরা পড়বে। ধরা পড়ল, ভয়ঙ্কর কিছু। ঘরের কোণে বসেছিল লালবরণীর ছায়া। ক্যামেরা তৎক্ষণাৎ ঝাপসা হয়ে গেল। বিক্রম চেঁচিয়ে উঠল, ওইটাকে দোস্ত, দেখেছিস ওর চোখ? লাল, রক্তলাল, আমাদের দিকে তাকিয়ে হাসছিল। মুখটা এক মুহূর্তে বাচ্চার, আর এক মুহূর্তে বুড়ি। কি সেই রূপ, আমি এখনও ভুলতে পারি না। আমরা পৌঁছালাম সেই ঘরে, যেখান থেকে সেই কান্নার শব্দ এসেছিল আগের রাতে। এবার ঘরের দেয়ালে রক্তে লেখা কিছু লেখা। ঘরের কোণ থেকে আবার সেই পুতুলটা এল গড়িয়ে। বিক্রম সেটা ছুতেই ওর হাত পুড়ে গেল, জ্বলন্ত দাগ। আমি চিৎকার করে বললাম, তুমি কে? তুমি কি চাও? ঘরের মাঝখান থেকে ভেসে এল সেই কণ্ঠ, আমি শুধু আমার শেষ খেলাটা খেলতে চাই। আর এবার তুমি বেরোতে পারবে না। ঘরের দরজা বন্ধ হয়ে গেল, বাতিগুলো ফেটে গেল, চারপাশে অন্ধকার। আমরা ঘরের ভেতর দম বন্ধ হয়ে পড়ছিল। ঠিক তখন বিক্রম কাঁপতে কাঁপতে দাদুর সেই পুরনো খাতা বের করল। সেই খাতায় একটা লাইন লেখা ছিল, যেটা আগে আমাদের চোখে পড়েনি। যদি কেউ লালবরণীর খেলা বন্ধ করতে